সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ডে অফিস সহায়ক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলেই কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, তাই যারা ভিডিওটি প্লে করেছেন অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন এবং প্রতিদিন নিয়োগ সংক্রান্ত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। যেমনটি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রে বাংলাদেশ সরকার, সুতরাং এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, জাতীয় রাজস্ব বোর্ড। তো এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থ মন্ত্রণালয়, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, প্রশাসন 2 সেবা শাখা, এর স্মারক নাম্বার এখানে দেওয়া আছে। তারিখ হচ্ছে 27/3/2024 খ্রিস্টাব্দ মূলে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ড এর অধীনে গ্রেড 20 গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন দেওয়া আছে। আবেদনের যাবতীয় সকল তথ্য এখানে দেওয়া আছে। আমি সুন্দরভাবে আপনাদের সঙ্গে এক্সপ্লেইন করার চেষ্টা করব, অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে আপনাকে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে 20,010 টাকা। পদসংখ্যা হচ্ছে 43টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ। তো ভিউয়ার্স, এ সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও এতিম ও প্রতিবন্ধী প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, যেমন হচ্ছে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। কোনো প্রার্থী বিদেশি নাগরিককে বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অবশ্যই আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হইতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স, সকল পদে 7ই জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা গণের পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো ভিউয়ার্স, এখানে আরও বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে। আসলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যার কারণে বলা সম্ভব হচ্ছে না। আপনারা অবশ্যই নিজ দায়িত্বে ভিডিওটি দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি, এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, আপনাদের সুবিধার জন্য আমি ওয়েবসাইট লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা প্রবেশ করে আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে 7ই জুলাই 2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে। সুতরাং 7ই জুলাই থেকে কিন্তু আপনারা আবেদন শুরু করতে পারবেন এবং আবেদন কার্যক্রম চলবে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 18ই জুলাই 2024 খ্রিস্টাব্দ বিকেল 5টা পর্যন্ত। সুতরাং 18ই জুলাই পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আরও অনেক রেসপন্সিবিলিটি দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে সেগুলো দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি আপনাদেরকে প্রদান করতে হবে, সেটি হচ্ছে অ্যাপ্লিক্যান্ট কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ অফেরতযোগ্য সর্বমোট 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র গৃহীত হবে না। তো ভিউয়ার্স, এখানে অবশ্যই আপনারা আবেদনের 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফিটি জমা দিয়ে দিবেন, তাছাড়া কোনোভাবেই কিন্তু আপনার আবেদনটি গ্রহণ করা হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।